আজকে আমাদের তুহিন ভাই পেঁয়াজে এই যে বিভিন্ন ধরনের ভিটামিন প্রয়োগ করবে। তুহিন ভাই,
হ্যাঁ,
পেঁয়াজের বয়স আজ কতদিন?
40 দিন।
এই প্রথম এই ভিটামিনগুলো স্প্রে করবেন পেঁয়াজের জমিতে।
জি।
তো এটা কি বিষ দেখতেছি? এটা
এটা হ্যাপি।
এটা পেঁয়াজের জন্য কি উপকার করে?
এটা পছন্দ যাবে।
পছন্দ ঠেকাবে না?
জি।
ও আচ্ছা, তাহলে এটা মিস করেন। তুহিন ভাই, এটা এটা কি বিষ?
হ্যাঁ বলেন। এটা
এটা পেঁয়াজের কি উপকার করে?
যে কোনো রোগ প্রতিরোধ করে।
ও আচ্ছা, তাহলে এটাও মিক্স করেন পানিতে। আগে সবগুলো বিষ এইটুকু পানির মধ্যে মিক্স করে নিচ্ছেন না?
জি।
পরে পরিমাণ মতো পানি দিবেন এই আপনার স্প্রে মেশিনে, না?
হ্যাঁ জি।
তুহিন ভাই, এটা আবার কি মিক্স করবেন?
হ্যাঁ বলেন। এটা হলো প্রিমিয়ার 200।
এটা কিসের জন্য?
এটা জাপ পোকা উই পোকা দূর করার জন্য।
এটা কতটুকু আছে?
এটা হচ্ছে 20 মিলি।
20 মিলি। আচ্ছা, মিক্স করেন।
পানি নাই রে।
পানি নিয়ে আসুন। তুহিন ভাই,
হ্যাঁ বলেন।
এটা আবার কি বিষ?
এটা পার্ক।
এটা কিসের জন্য পেঁয়াজ খেতে দিবেন?
এটা যে কোনো পোকামাকড়কে দমন করতে প্রতিরোধ করে।
ও আচ্ছা, এটা কত মিলি আছে?
100 মিলি।
ও আচ্ছা, এটা মিক্স করেন ভাইয়া।
আচ্ছা।
সবগুলো বিষ একটা পাত্রে সুন্দরভাবে তুহিন ভাই মিক্স করে নিচ্ছে। এখন মিক্স করে পরিমাণ মতো পানি দিয়ে এই স্প্রে মেশিনে দিবে, দিয়ে জমিতে প্রয়োগ করবে। তুহিন ভাই, এখন এই স্প্রে মেশিনের মধ্যে পানি দিচ্ছেন না?
হ্যাঁ বলেন। জি।
এই স্প্রে মেশিনে কতটুকু পানি আটে?
18 লিটার।
ও আচ্ছা, এই 18 লিটার পানির মধ্যে মানে পরিমাণ মতো বিষ মিক্স করবেন।
জি।
আচ্ছা, এই 18 লিটার পানি কতটুকু জমিতে আপনি প্রয়োগ করতে পারবেন?
8 শতাংশ।
ও আচ্ছা,
বলেন।
এখন এই পানি সহ এখানে বিষ মিক্স করা, তাই না?
জি।
তো এই কতটুকু পরিমাণ এখন এই 18 লিটার পানিতে মিক্স করবেন?
500 মিলি।
500 মিলি না?
জি।
ও আচ্ছা, দেখি মিক্স করেন। এই যে দেখতে পারছেন আপনারা সবাই, 18 লিটার পানিতে 500 মিলি বিষ মিক্স করে ফেললো। এটা 8 শতাংশ জমিতে তুহিন ভাই প্রয়োগ করবে।